আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে দেখব ভূমি অফিসে চাকরির জন্য ওয়েবসাইট থেকে কিভাবে অনলাইনে আবেদন করবেন। তো প্রথমে একটি সার্চ বার ওপেন করে ডিএলআরএস স্পেস টেলিটক লিখবেন। লেখার পরে সার্চ করলে Department of Land Record and Services open হবে। তো এখান থেকে ওপেন হওয়ার পরে আপনার যে চাকরির যেসব নতুন ইয়েগুলো আছে সেগুলো এখানে ওপেন হবে। যাই হোক, তারপরে আমরা এখানে নিচে দেখুন অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করব। করার পরে এখান থেকে আপনি যে চাকরির জন্য উপযুক্ত সেই পদটির জন্য আবেদন করবেন। তো আমি আবেদন করছি খারিজ সহকারী। খারিজ সহকারীতে ক্লিক করে আমি নেক্সট বাটনে ক্লিক করলাম। করার পরে এখানে যদি বিডি জবসে আপনার অ্যাপ্লাই করা থাকে তাহলে এখানে ইয়েস করলে কিন্তু আপনার অটোমেটিকলি আবেদনগুলো প্রক্রিয়াটি সম্পন্ন হবে। আর যদি না থাকে তাহলে পাশে বাটনে নো ক্লিক করে এখানে অ্যাপ্লিকেশন নেমে গিয়ে প্রথমে নাম লিখবেন। নাম লেখার পরে আবেদনকারীর যে বাংলায় নাম রয়েছে, এটা এনআইডি হোক অথবা আপনার সার্টিফিকেট হোক, তবে যদি বাংলায় লিখতে হয় তাহলে এনআইডি কার্ড দেখেই আপনি বাংলাতে লিখবেন, আর ইংরেজিটা অবশ্যই এনআইডি কার্ডে এবং সার্টিফিকেট অনুযায়ী একই রকম থাকার কথা। যাই হোক, আমি আপনাদের যেভাবে আছে ঠিক সেভাবেই পূরণ করে দিবেন। তারপরে ফাদার্স নেম দিবেন, বাংলায় ফাদার্স নেম দিবেন, দেওয়ার পরে মাদার্স নেম ইংরেজিতে, তারপরে মাতার নাম। এখন এনআইডি কার্ডে কিন্তু মাদার্স নেম ফাদার্স নেম বাংলায় লেখা রয়েছে, সেখানে ইংরেজি দেখতে হলে অবশ্যই আপনাকে সার্টিফিকেট দেখে সার্টিফিকেটে যেভাবে আছে ঠিক সেভাবেই পূরণ করবেন। এখানে কিন্তু এনআইডি কার্ড দেখে বাংলা আছে, বাংলাটা আপনি পূরণ করতে পারেন। আচ্ছা, যাই হোক, তারপরে আমরা মাতার নাম লিখব, লেখার পরে ডেট অফ বার্থ লিখব। ডেট অফ বার্থই সার্টিফিকেট অনুযায়ী হয়, তো সার্টিফিকেট অনুযায়ী আপনারা পূরণ করবেন। তারপরে আপনার ন্যাশনালিটি বাংলাদেশ সেটি সিলেক্ট করবেন। তারপরে এনআইডি কার্ডের সরি রিলিজিয়ন, যেটা আপনার ধর্ম, রিলিজনটা সিলেক্ট করে নেবেন, জেন্ডার সিলেক্ট করবেন, ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। আচ্ছা, এখানে ন্যাশনাল আইডি কার্ড যদি আপনার না থাকে সেক্ষেত্রে কী করবেন? ন্যাশনাল আইডি কার্ড না থাকলে বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে, এনআইডি কার্ড এখানে নো ক্লিক করে দেবেন, ঠিক আছে। আর ভূমি অফিসে যেসব চাকরিগুলো রয়েছে খুব আরামদায়ক এবং অনেক কি বলবো, এখানে বাড়তি ইনকামের একটা কিন্তু সোর্স আছে ভূমি অফিসগুলোই। কারণ সরকারি যে বেতন, সেই বেতনের পাশাপাশি সরকারি অফিসিয়ালি কাজ করেও কিছু বাড়তি কাজ রয়েছে যেগুলো আপনি কিন্তু বাইরের লোকজনের সাথে কন্ট্যাক্ট করে করতে পারেন। তো এই জন্য বাড়তি আপনি আর একটা ইনকামের সুযোগ রয়েছে ভূমি অফিসে। অর্থাৎ ভূমি অফিসে যারা চাকরি করেন না তারা অবশ্যই জানে এগুলো। তো আপনারা চাইলে কিন্তু এই ভূমি অফিসে অনেকগুলো পোস্ট রয়েছে, আর বর্তমানে আপনারা জানেন যে মেধা তালিকায় একটা চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে অনেক গুণ। তো সো এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না, আপনারা চেষ্টা করবেন প্রতিটা চাকরি, শুধু ভূমি অফিস না, যে কোনো সরকারি চাকরির প্রত্যেকটা অ্যাপ্লিকেশন কমপ্লিট করে রাখতে, ঠিক আছে। তো যাই হোক, ম্যারিটাল স্ট্যাটাস দিলাম, মোবাইল নাম্বারটি আপনি অবশ্যই দিবেন যে নাম্বারটিতে আপনার সাথে যোগাযোগ করা সম্ভব, কারণ চাকরির যেসব আপডেট মেসেজ, অ্যাপ্লিকেশন এবং আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড সব ধরনের মেসেজগুলো কিন্তু এই নাম্বারে আসবে। তারপরে ইমেল নাম্বারটি দিয়ে দিবেন। ইমেল নাম্বার যদি না থাকে সেক্ষেত্রে আপনি ইমেল অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করবেন। তারপরে কোটা যদি থাকে কোটা সিলেক্ট করবেন, না থাকলে not applicable দিবেন। ডিপার্টমেন্টাল যদি প্রার্থী হন দিয়ে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে কেয়ার অফ, কেয়ার অফে অবশ্যই যে কাজটি করবেন আপনার পিতার নামটি দিয়ে দেবেন। তো কেয়ার অফে পিতা যদি মৃত থাকে সেই ক্ষেত্রে কী করবেন, মায়ের নামটি দিয়ে দিতে পারেন। যদি মাও মৃত হয় তাহলে অন্য কোনো অভিভাবক আপনার রয়েছে, মামা, খালা, চাচি, অন্য যে কোনো ব্রাদার, তাদের নাম এখানে দিয়ে দিতে পারেন। তারপরে গ্রামের নামটি লিখবেন। লেখার পরে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে দিবেন, উপজেলা সিলেক্ট করবেন, পোস্ট অফিস সিলেক্ট করবেন, তারপরে পোস্ট কোডটি সিলেক্ট করবেন। পোস্ট কোডটি অবশ্যই এনআইডি কার্ডের পিছনে লেখা রয়েছে, সেটি দেখে এখানে পূরণ করে দিবেন। তারপরে পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে সেম অ্যাজ এ ক্লিক করে আপনি এটি পূরণ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তারপরে আপনি দিবেন আপনার যে এসএসসির যে result, roll number, subject select করবেন, বোর্ড সিলেক্ট করবেন এবং আপনার পাসিং যে ইয়ার, এগুলো কিন্তু সব সম্পূর্ণ অ্যাডমিট কার্ডটি আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। অ্যাডমিট কার্ড দেখেই এগুলো নির্ভুলভাবে পূরণ করবেন। আর তারপরে এইচএসসির যে রেজাল্ট, এইচএসসি লেভেলে যে রেজাল্ট রয়েছে, যদি আপনি কামিল ফাজিল হয়ে থাকেন সেই সার্টিফিকেট অনুযায়ী এখানে পূরণ করবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে, যেহেতু সমমান। তো আমি এখানে এইচএসসির যে রেজাল্ট রয়েছে সেটা দেখে প্রার্থীটা পূরণ করে দিচ্ছি। আর বন্ধুরা, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। হোয়াটসঅ্যাপে আমি নাম্বার দিয়ে দেবো, আমার ডেসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দেবো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে আমার মাধ্যমে আবেদন করতে পারেন। শুধুমাত্র অ্যাডমিট কার্ডের ফটোকপি, এনআইডি কার্ডের নাম্বার আর একশো পঞ্চাশ টাকা আবেদন ফি। আর সরকারি যে ফিস রয়েছে এটা আলাদা, এটাও চাইলে আমি পেমেন্ট করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। টেলিটক সিমের মাধ্যমে কিন্তু সরকারি চাকরির যেসব অ্যাপ্লিকেশন রয়ে গেছে টেলিটক সিমের মাধ্যমেই কিন্তু এই টাকাগুলো পেমেন্ট করতে হয়। যাই হোক, তারপরে আমরা আদার্স কোয়ালিফিকেশনে আসি। এখানে আমরা ইয়েস করে দিব, যেহেতু ইংরেজি এটা একটি কম্পিউটার এর উপরে জবটি, সুতরাং এখানে সবগুলো ইয়েস করতে হবে। এবং নিচে এসে ভেরিফিকেশন কোড, এই যে ভেরিফিকেশন কোডটি দেখছেন, ভেরিফিকেশন কোডটি যদি বুঝতে না পারেন নিচে দেখুন ক্লিক here রয়েছে, এখানে ক্লিক here করলে কিন্তু ভেরিফিকেশনটা চেঞ্জ হবে। চেঞ্জ হওয়ার পরে আবার আপনি যদি বুঝতে পারেন ওখানে চেঞ্জ করবেন। তারপর নিচে এসে বক্সটিতে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর পুরো অ্যাপ্লিকেশন ফর্মটি আপনার সামনে হাজির হবে। আপনি ভালো করে দেখে নেবেন কোনো জায়গায় কোনো অক্ষর ভুল আছে কিনা, জন্ম তারিখ ভুল আছে কিনা, মোবাইল নাম্বার ঠিক আছে কিনা, প্রতিটা বিষয় আপনি সুন্দরভাবে দেখার পরে তবেই কিন্তু সাবমিট করবেন। আচ্ছা, যাই হোক, এবার আমাদের যে কাজটি করতে হবে, ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। ছবি এবং সিগনেচার এই দুইটা কিন্তু একটা মাপ রয়েছে সরকারি। তো এই মাপটি সাধারণত ছবির ক্ষেত্রে তিনশো বাই তিনশো আর সিগনেচারের ক্ষেত্রে তিনশো বাই আশি। এটি আপনি অনলাইনে রিসাইজ পিকচারে গিয়ে, আমি যেহেতু আমি এখানে লিঙ্ক দিয়ে দেবো, সমস্যা নাই, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তারপর এটি পূরণ করার পরে নিচে বক্সে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার পুরো অ্যাপ্লিকেশনটি সামনে চলে আসবে এবং এখানে যে কাজটি করতে হবে, আমরা যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি পাবো নিচে দেখবেন, এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি আমরা সংরক্ষণ করব। আসলে আমরা প্রথমে ইউজার আইডি পাবো এবং টেলিটক সিমের মাধ্যমে যখন আমরা পেমেন্ট করব, পেমেন্টের সিস্টেম কিন্তু নিচে লেখা থাকবে, এই কাগজটি দেখে আপনি পেমেন্ট করবেন টেলিটক সিমের মাধ্যমে। পেমেন্ট করার পরে আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দুটাই দিয়ে দিবে, ঠিক আছে। ইউজার আইডি যদিও থাকছে, আপনি পাসওয়ার্ডটি পাবেন, এটা সংরক্ষণে রাখতে পারেন। পরবর্তীতে আপনি যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন পাসওয়ার্ডটি লাগবে। তারপরেও যখন অ্যাডমিট কার্ড ডাউনলোডের সময় হবে বা সরকারি যখন নির্দেশনা আসবে, এস এম এসের মাধ্যমে আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দুটোই দিয়ে দেওয়া হবে। এই ছিল আজকের মতো বন্ধুরা। আগামীতে নতুন কোনো চাকরির ভিডিও নিয়ে আবার হাজির হব। আর সাপ্তাহিক আমার আয়োজন থাকছে, সাপ্তাহিক প্রতি সপ্তাহে আমি চাকরির বিজ্ঞাপন নিয়ে ভিডিও তৈরি করি, তো চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন, নতুন নতুন চাকরির যে নিউজগুলো থাকবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।